ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির পেশা ছিল তিনি কাপড়ের ব্যবসা করতেন। লিবিয়া থেকে, মিশর থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে রেশমি কাপড় আইনা তিনি বেচা কেনা করতেন। হঠাৎ করে একদিন দেখেন একটা কাপড় একটু কাটা বাইদে গেছে। কর্মচারীদেরকে ডাকতে বলতেছে, হে আমার লোকেরা শোনো, কোন লোক যদি কাপড় ক্রয় করতে আসে এই সমস্যার কথাটা বইলে তারপরে কাপড় বিক্রয় কইরো, সমস্যার কথা না বইলে কাপড় বিক্রয় করিও না। কথাটা বইলে ইমাম আবু হানিফা দোকান থেকে চলে গেছে। কিছু সময় পর এসে দেখেন কাপড় বিক্রয় হয়ে গেছে। ইমাম আবু হানিফা বলতেছে, হে আমার লোকেরা, কাপড় কোথায়? বলে, হুজুর বিয়াদবি মাফ করবেন, কাপড় তো বিক্রয় হয়ে গেছে। বলে, কাপড় যে একটু সমস্যা ছিল, কথাটাকে বইলে বিক্রয় করছো? হুজুর বেয়াদবি মাফ করেন, সমস্যার কথাটা বলতে মনে ছিল না, না বইলেই বিক্রয় করে ফেলছি। ইমাম আবু হানিফা মাথায় হাত দিয়ে চিৎকার মেরে কান্দে আর বলে, হায় রে সর্বনাশ, কত বড় মাথায় বাড়ি তোমরা আমার করলে। কালকে কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের সময় আল্লাহ যদি জিজ্ঞাসা করে, হে ইমাম, তোকে আমি জামানার এত বড় ইমাম বানাইছিলাম, তুই কি করে মানুষের ভিতর দুই নম্বর মাল বিক্রয় করছিস? আমি ইমাম ওই সময় আল্লাহর কাছে কি জবাব দিব? ও আমার লোকেরা শোনো, এই মদিনার বাজারের আনাচে কানাচে গলি গলি সব জায়গা মাইকিং শুরু করে দাও, কে ইমাম আবু হানিফার দোকান থেকে কাপড় নিছো, কাপড়টা ফেরত দিয়ে টাকা নিয়ে যাও। কেমন ভয় তাদের ভিতর ছিল। আর আমাদের বর্তমানে ভয় আছে নাকি? যে যত দুই নম্বর মাল সেল দিতে পারে তার র্যাঙ্ক তত বাড়ে, তার বেতন বাইরে যায় মালিকের কাছে, ঠিক কিনা? আপনাদের ডিস্টার্ব করবো না, সময় মতোই ছেড়ে দেবো। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিকও সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মওতের মালিকও সেই আল্লাহ। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন ভয় ছিল তাদের ভিতর, আমাদের ভিতর কোনো ভয় আছে? মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ, অনেকে নাম শুনছেন না? এই মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি একবার হজে যায় মনে মনে বলতেছে, আল্লাহ এই বছর যত মানুষের হজ কবুল হয়েছে তাদেরকে যদি একটু দেখতে পারতাম, তাদের কাছে গিয়ে দোয়া নিয়ে আসতাম, ইস্তেকবাল জানাইতাম। আর যাদের যাদের হজ এবছর কবুল হয় নাই তাদেরকেও যদি একটু দেখাইতে, তাদেরকে সান্ত্বনা দিতাম আর বলতাম দুঃখ পেও না, কষ্ট করিও না, কষ্ট পাইও না, হয়তো আগামীতে আবার আইসো, আল্লাহ তাআলা কবুল করলেও করতে পারে, আবার আগামীতে হজে আইসো, তাদেরকে সান্ত্বনা দিতাম। মনে মনে বলতেছে। অনেক সময় বড় বড় বুজুর্গ আল্লাহর ওলিদের ধারণা, স্বপ্ন অনেক সময় সত্য হয়ে যায়। আমাদের স্বপ্নের মতো নাকি? কষ্ট আছে নাকি বাজানদের?